আসসালামু আলাইকুম। সামনে কুরবানি ঈদে গরুর পায়া বা নেহেরি কিভাবে রান্না করবেন আর কিভাবে রান্না করলে নেহেরিটা একদম হোটেলের নেহারির মতো হবে সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি প্রায় দুই কেজির মতো গরুর পায়া নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পায়াগুলো কতটা মোটা মোটা। নেহেরি রান্নার ক্ষেত্রে গরুর পায়াগুলো যদি মোটা মোটা হয় তাহলেই কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে। পায়াগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের একটু বেশি হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের থেকে একটু বেশি হবে আস্ত জিরা এবং হাফ টেবিল চামচের একটু কম ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ। আর গরম মশলার গুঁড়া ব্যবহার করার পাশাপাশি আমি গোটা গরম মশলাও ব্যবহার করব, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। সাত আট টুকরার মতো দারুচিনি দিয়ে দিচ্ছি, কালো এলাচ দিয়ে দিচ্ছি চারটি। এলাচের মুখগুলো কিন্তু অবশ্যই ফাটিয়ে দিতে হবে, তাহলে এলাচের ফ্লেভারগুলো বের হয়ে আসবে। সাদা এলাচ দিয়ে দিচ্ছি দশ বারোটির মতো এবং তেজপাতা দিয়ে দিচ্ছি ছয় সাতটি। গোটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি চারটি। গোটা শুকনো মরিচ মাংস, বুটের ডাল অথবা নেহেরিতে ব্যবহার করলে এই শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখবেন হোটেলেও কিন্তু এই গোটা শুকনো মরিচটা ব্যবহার করে। আদা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ এবং আস্ত রসুন দিয়ে দিচ্ছি ছয়টি। রসুন বাটা আলাদাভাবে ব্যবহার না করলেও চলবে, কারণ নেহেরিটা সিদ্ধ হতে হতে এই রসুনগুলো এমনিতেই গলে যাবে। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। পেঁয়াজটা মোটা মোটা করে কেটে নিলেও কোনো সমস্যা নেই, নেহেরি সিদ্ধ হতে হতে পেঁয়াজ এমনিতেই গলে যাবে। এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চাইলে আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেল দিলে স্বাদটা কিন্তু বেশি ভালো আসে। এবার চুলায় রান্না বসানোর আগে সব কিছু প্রেসার কুকারের মধ্যে ট্রান্সফার করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বোলের মধ্যে সব মশলাগুলো দিয়ে দেখিয়েছি, তাছাড়া আমি সরাসরি প্রেসার কুকারের মধ্যেই দিয়ে দিতাম। নেহেরির রান্নার ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রেসার কুকার ব্যবহার করতে হবে। প্রেসার কুকার ব্যবহার না করলে নেহেরির আসল মজাটাই পাবেন না। পাতিলে অথবা কড়াইতে রান্না করলে নেহেরিটা কিন্তু ভালো হবে না, আর সিদ্ধ হতেও অনেকটা সময় লাগবে। আর সিদ্ধ হলেও নেহেরিটার প্রেসার কুকারে রান্না করলে নেহেরির যে টেক্সচারটা আসে সেটা কিন্তু পাতিলে রান্না করে কখনোই আসবে না। পায়াগুলোকে প্রেসার কুকারের মধ্যে খুব সুন্দরভাবে সেট করে নেওয়ার পর এখন গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানিটাই ব্যবহার করবেন। গরম পানি ব্যবহার করলে স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। ঠান্ডা পানি যখন ব্যবহার করবেন কিছুটা হলেও কিন্তু এর স্বাদটা কমে যাবে। আর প্রেসার কুকারে রান্না করার ক্ষেত্রে অবশ্যই দুইটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার প্রেসার কুকারটা যত বড় তার ঠিক অর্ধেক পরিমাণে পায়া ব্যবহার করতে হবে এবং যখন পানি ইউজ করবেন তখন যেন পানিটা পায়ার সমান সমান থাকে, কোনোভাবেই যেন পানিটা উপরে উঠে না আসে।
অতিরিক্ত পানি ব্যবহার করলে যেটা হয়, যখন প্রেসার কুকারে হুইসেল দেবে তখন কিন্তু হুইসেলের সাথে ঝোলটাও বের হয়ে আসবে। তাই পানি প্রথমে কম দিবেন, পরে যদি লাগে তাহলে আবারও গরম পানি ব্যবহার করবেন। ঢাকনাটা লাগানোর পর চুলার হিটটা মিডিয়ামে রেখে প্রায় পনেরোটা হুইসেল দিয়ে নিব। আর পনেরোটা হুইসেল দেওয়ার পর আমি আবারও প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিব, কারণ এই পায়াটা কিন্তু পনেরোটা হুইসেলে কখনোই সিদ্ধ হবে না। আর নেড়ে চেড়ে দিব যাতে উপরের পায়াগুলো নিচে চলে যায় এবং নিচের পায়াগুলো উপরে উঠে আসে। এই পর্যায়ে আমি আবারও সামান্য একটু গরম পানি ব্যবহার করব। একবারে বেশি পানি না দিয়ে এইভাবে ধাপে ধাপে পানি দিবেন, তাহলে কিন্তু হুইসেল দেওয়ার সময় ঝোলটা আর বের হয়ে আসবে না। আর লক্ষ্য রাখতে হবে, নেহেরির রান্নাটা যখন শেষের দিকে চলে আসবে তখন কিন্তু প্রেসার কুকারের তলায় লেগে যেতে পারে। তাই যদি আপনাদের মনে সন্দেহ হয় তাহলে অবশ্যই মাঝখানে একবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিবেন। প্রথমবার এবং শেষবার সব মিলিয়ে আমি মোট পঁয়ত্রিশটা হুইসেল দিয়েছি। আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মতো হুইসেল দিবেন, তাহলেই কিন্তু নেহেরিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর নেহেরিটা এমনভাবে সিদ্ধ করতে হবে যেন হাড় থেকে মাংসগুলো খুলে আসার মতো অবস্থা হয়ে যায়। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি সামান্য একটু। এই পেঁয়াজটাকে এখন গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। যখন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে আস্ত জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা যখন ভাজা হয়ে যাবে তখন নেহেরিগুলো ঢেলে দিচ্ছি। এভাবে পেঁয়াজ বেরেস্তার মধ্যে নেহেরিটা ঢেলে দিয়ে কিছুক্ষণ জাল করে নিলে পেঁয়াজ বেরেস্তার সুন্দর একটা ফ্লেভার কিন্তু নেহেরির মধ্যে চলে যায়। এতে করে নেহেরিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। নেহেরিটা কিন্তু হয়ে গেছে। আমি এতটুকুই ঝোল রাখবো, এর থেকে খুব বেশি কমাবো না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। নেহেরি রান্না শেষে পেঁয়াজ বেরেস্তা এবং ভাজা জিরার গুঁড়া ব্যবহার করার কারণে নেহেরিটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় আর নেহেরিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই নেহেরিটা গরম ভাত অথবা রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।